madhyamik দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য আমি আমার চ্যানেলে খুব শীঘ্রই ম্যাথামেটিক্সের ভিডিও আনতে চলেছি। বিগত কয়েক বছরে প্রশ্নপত্র অ্যানালিসিস করে এটাই বোঝা গেছে, বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের যে মাধ্যমিকে প্রশ্ন হয় সেটি নবম দশম গণিত অমিতাভ মিত্র ও বিদ্যুৎ গুহ ঠাকুরতার যে বই আছে সেই বই থেকে হয়ে থাকে। তাই আমি madhyamik দু হাজার ছাব্বিশ যে পরীক্ষা আছে সেই পরীক্ষার ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো তোমাদেরকে এই বই থেকে করে দেখাবো এবং সম্ভাব্য যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব এবং সমাধান করে দেখাবো। তাই আমি একটা রিকোয়েস্ট করব, যারা madhyamik দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থী আছো তারা খুব তাড়াতাড়ি এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, যাতে করে কোনো একটা ক্লাস না মিস হয়। আমার একটাই লক্ষ্য, madhyamik দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের ভালো রেজাল্ট করানো, গণিতে যাতে তারা ভালো রেজাল্ট করতে পারে, এটাই আমার লক্ষ্য। তাই তোমরা সবাই খুব তাড়াতাড়ি এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, যাতে করে কোনো ক্লাস না মিস হয়। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো।